আপনারা যদি কাতার স্টেডিয়াম দেখতে চান, কাতার স্টেডিয়াম কিন্তু আমাদের সাথেই গড়ে, ঠিক আছে? এইটা হলো একটা হলো আল বাইক স্টেডিয়াম, আর একটা হলো আল শাবাব স্টেডিয়াম।
আমরা আর্জেন্টিনা হেরেছি, আমরা মহা খুশি, খাওয়ান হবে।
কারণ আজকে এমবিএস এর দল।
এই যে মিষ্টি খাওয়ানোর জন্য বাসায় যেতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার
এই ভাই,
আমি সৌদি সৌদি। আপনি ভাই ডাবল স্টার নিলেন নাকি?
খাওয়াবো সবাই রে, আয় পড়ো যারা আর্জেন্টিনার সাপোর্টার করো।
তোমরা কিন্তু ড্র বা হারলে কিন্তু এই বিশ্বকাপ থেকে ছিটকে পড়বে, তখন তখনও তুমি আর্জেন্টিনা ফ্যান থাকবা। এই ওর জন্য একটা তালে। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে যে কারণে একটি ব্লগ করা সেটা হচ্ছে আপনারা হয়তো সবাই অবগত আছেন, অনেকের পছন্দের টিম আর্জেন্টিনা আজকে হেরেছে। তো আমাদের এক বন্ধু আছে বাসার সিকান্দার, সে আর্জেন্টিনার হারার উপলক্ষে মানে উনি এতটাই খুশি হয়েছে যে আজকে আমাদেরকে ট্রিট দিতে নিয়ে চলে এসেছে। তো তার ট্রিটে আজকে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি, তো দেখতে থাকুন আমাদের।
খুশিতে আত্মহারা হয়ে আজকে মিরপুরে সবাই খাওয়া, কেউ পার্টি সেলিব্রেট করছে, সবাই মজা করছে, কারণ আর্জেন্টিনা হারাচ্ছে। হারার পরে আর্জেন্টিনা হেরে যাওয়ার পর সবাই মজা।
কিন্তু এইটা কিন্তু তোমার অবগত হওয়া উচিত যে এই দেশে কিন্তু ব্রাজিলের থেকে আর্জেন্টিনার ফ্যান বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারপরও তারপর দেখো জনগণ নেমে গেছে, যে মানে আজকে মজা এনজয় করতে হবে এবং আল্লাহর বান্দার হারাইছে, আল্লাহর বান্দা।
বেস্ট অফ লাক সৌদির জন্য। তো আমরা যাচ্ছি, দেখি পিজা বার বা কোনো কিছু খাওয়া যায় কিনা। আর আজকে পুরো শহরটাই যেন শুনশান হয়ে গেছে। পতাকা গ্রাম আমিন বাজারে আজকে ভয়াবহ শুনশান অবস্থা, কারণ প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রজেক্টর লাগানো হয়েছিল। আর্জেন্টিনার সমর্থকরা ব্যাপকভাবে আজকে বিধ্বস্ত হয়েছে। সৌদি আরবের জন্য welcome, তবে আর্জেন্টিনাকে আরো ইমপ্রুভমেন্ট করতে হবে। বেস্ট অফ লাক আর্জেন্টিনার জন্য।
আর্জেন্টিনা এইভাবে যে হারবে এটা আমরা জীবনে ভাবি নাই। আর আমরা ব্রাজিলিয়ান সাপোর্টার, কিন্তু এই ধরনের বাজে খেলা নিয়ে মানুষ কিভাবে এত ই করে, আশা করে বিশ্বকাপ জিতবে এবং এক নাম্বার টিম মনে করে নিজেদের।
বিশ্বকাপ আশা করে, বিশ্বকাপের আশা করে।
আমি আমার বাসায় সবাই আর্জেন্টিনা, আমি তো ব্রাজিল। এই যে মিষ্টি খাওয়ানোর জন্য বাসায় যেতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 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 ভাই
সত্যি কথা তো, মিষ্টি খাওয়ানোর জন্য।
তালি হোক, তালি হোক, তালি হোক ভাই, একটা তালি হোক।
মনে করো ওই যে আমার আমার ছোট বাচ্চারা ছিল চার বছর, ও ব্রাজিল করতো, এটার বোঝায় মোজায় মনে করেন আপনি ভাবি লেগে গেছে। এখন এই দুধ মিষ্টি খাওয়ানোর জন্য, মিষ্টি
দেখেন সব জোরের উপরে চলে, সব জোরের উপরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
খাওয়ানোর জন্য আমি বাসায় যেতেছি।
কাজটা ওনাদের জোরের উপরে
আমার
আচ্ছা, বেস্ট অফ লাক, best of.
দিয়ে দেন।
আমার যাওয়ার কথা না, আমি থাকি অফিসে।
আমাদেরও সেম কাহিনী।
মিষ্টি কিনবো
হ্যাঁ,
দেখেন কিভাবে নির্যাতিত হচ্ছে আর্জেন্টিনার সাপোর্টাররা, মানুষে কিভাবে নির্যাতন করে এবং কিভাবে হ্যারাসমেন্ট করে।
দিয়া থেকে।
তাদের মাসুম বাচ্চা ছয় দুই বছরের মাসুম বাচ্চা দুই বছরের মাসুম বাচ্চা তো নিয়ে যায়, মানে আর্জেন্টিনা ব্রাজিল থেকে আর্জেন্টিনার সাপোর্টার বানিয়েছে।
ভুলভাল বুঝায় আর্জেন্টিনা করাইছে। ওকে ঠিক আছে, thank you. কিসের সাপোর্ট আজকে?
এই ভাই,
আমি সৌদি সৌদি।
আপনি ভাই ডাবল স্টার নিলেন নাকি? আপনি তোমরা ডাবল স্টার নিছেন? ভাই দেখেন ওই যে আর্জেন্টিনা এক সাপোর্টার এখন লজ্জায় আজকে ডাবল স্টার নিচ্ছে। সৌম্য সরকার আজকে ডাবল স্টার নিয়েছে, উনি আর্জেন্টিনা থেকে আজকে দল পাল্টিয়ে সৌদি আরব হয়েছে। আমরা শপিং করতে করতে অনেক পরিশ্রান্ত, তো একটু পরে হয়তো আমরা কোথাও রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করবো। তো দেখা যাক রেস্টুরেন্টগুলোতে আজকে আর্জেন্টিনা হারার পরে কি প্রভাব পড়েছে। অবশ্যই যারা ব্রাজিলিয়ান সাপোর্টার বা আর্জেন্টিনার বিরোধী তাদের কাছে হয়তো ভালো লাগলেও আর্জেন্টিনা ফ্যানদের কিন্তু আজকে বেদনার সময়। বেস্ট অফ লাক, তারা পরবর্তীতে দুটি ম্যাচেই হয়তো কামব্যাক করবে। তাদের জন্য রইল সমবেদনা এবং পরের ম্যাচের জন্য রইল বেস্ট উইশেস।
মুসলিম যে দেশ থাকবো, ফুটবল খেলবো, আমি সেই দেশেরই দল।
তুই তো পোল্ট্রি লইলি, তুই তো
পোল্ট্রি না তো। হ্যাঁ, আমি না
এতদিন আর্জেন্টিনা ছিল,
আর্জেন্টিনা ছিল না,
আর্জেন্টিনা ছিল, আমি সাপোর্ট করি আর্জেন্টিনা ঠিকই আছে, কিন্তু তার আগে আমি দেখবো আমার মুসলিম কান্ট্রি কোনটা, কোন কার সাথে খেলতেছে।
এতদিন আর্জেন্টিনা ছিল, আর্জেন্টিনা চিন্তা করছে। এই যে শো পাওয়া যায়, প্রায় শো পাওয়া যায়।
কালকে তো ইরান ছিল, ইরান তো পাঁচটা খাইলো, তো কালকে তুমি ইরানের সাপোর্ট ছিল না,
খাও, সমস্যা কি? তারপর আমি খুশি মনে করি, খুশি।
তুমি ইরানি ছিলে কালকে?
না, আমি ছিলাম না, কারণ দেখিনি খেলাটা। আমি আজকে খেলাটা দেখছি, তার আগে আমি সৌদি সৌদি সাপোর্ট ছিলাম, আমি সৌদি
আচ্ছা ওকে ঠিক আছে। আমি আসলে সাপোর্টার অবশ্যই একটা আছি। আমি আপাতত আজকের জন্য আমি এমবিএস এর লোক। আর আমি এই কথাটা বলতেছিলাম আরো প্রায় সাত থেকে আট দিন আগে যে আমি এমবিএস এর লোক, কিংডম অফ সৌদি আরবে কেএসএ। কারণ আমি কোনো সোর্স থেকে জানতে পারছিলাম সৌদি আরব ইদানিং খুব ভালো খেলছিল, কিন্তু তারা এত ভালো খেলবে সেটা আমরা বোধগম্য ছিল না। কারণ এর আগে কয়েকটা বিশ্বকাপে আমরা দেখেছি, এক বিশ্বকাপে দেখলাম জার্মানির সাথে তারা কয়টা গোল খাইছিল, প্রায় পাঁচ ছয়টার মতো গোল খাইছিল। তো এই সৌদি এইরকম ভাবে ফিরে আসবে এটা আসলে একদমই আনএক্সপেক্টেড ছিল। তো বেস্ট অফ লাক সৌদি আরবের জন্য, আর আর্জেন্টিনার জন্য সমবেদনা রইল। নেক্সট ম্যাচ গুলোতে তাদের জন্য শুভকামনা রইল, কারণ আমরাও চাই না যে তাদের এত একটা ফ্যান বেস যে প্রথম রাউন্ডে ডিসকোয়ালিফাই হয়ে যাও, এটা আমাদের অনেক খারাপ লাগবে।
এ পক্ষে সেকেন্ডার কিছু বলবেন, ব্রাজিলের সাপোর্টার দেখা যায় আমাদের বাদশা সেকেন্ডার কি বলে?
Vatiza যা বলছে সত্য বলছে, কারণ হ্যাঁ হ্যাঁ কারণ হলো কিছু আমাদের লেমন ছিল যে পতাকা বিশাল বড় বড় পতাকা লাগায় বলতে বুঝতে পারবো না যে আমরা আর্জেন্টিনা সাপোর্টার, আমরা এটা ওটা করি, আমরা সীমিতের মধ্যে থাকি, আমরা তো বাড়াবাড়ি না করে চিন্তা করি যে আমরা দলটা কিভাবে ভালো খেলতে পারবো সেই নিয়ে আলোচনা করি।
তো যাই হোক, পিৎজাটা চলে এসেছে, এখন সবাই খাচ্ছে মুচমুচ করে। বাদশা, পিৎজা কিরকম হয়েছে? এক্সেলেন্ট, ভালো।
ভালো, ইন্টারনেটটা ভালো,
আচ্ছা জুয়েল ভাই কিরকম হয়েছে? ভালোই। সাইদ ভাই?
অনেক টেস্টি।
আচ্ছা আমি কিছু কর, তুই তো ভালো।
ভালো।
হ্যাঁ এই না রে না, এটা আমরা হারছি, এটা এটা আমাদের হারার উপলক্ষে কই তো মানুষ তো তাহলে বুঝবো অন্যটা। যাই হোক, আমি খাই নেই, দেখি কি অবস্থা। আমি আর জুয়েল আজকে ক্যারাম বোর্ড খেলে হারছি, এর উপলক্ষে পার্টিটা ছিল।
আমি জুতা কথা বললাম।
এখন ভালো লাগতেছে না।
না,
যেটা ভালো লাগছে তারপর দেখি কি অবস্থা। ওরা বললো চা খাবে, এখন চা খাইতে বাসা একটা নতুন দোকানে নিয়ে আসছে, চায়ের আড্ডা, চা কফি। আমরা এখানে মালটা চা আর গুড়ের চা অর্ডার করেছি। এই তুই কি চা খাবি?
গুড়ের চা খেয়ে দেখি,
গুড়ের চা খেয়ে দেখি। এর আগে কিন্তু তোর চাটা জোস ছিল, আজকে চাটা কিরকম হইতে পারে?
খেয়ে দেখি তারপর বলি, কিছুটা সময় দাও।
আচ্ছা খেয়ে তারপরে বলবা, কিছুটা সময় দিতে হবে।
ইয়েস।
ওকে ঠিক আছে।
প্রায় মাঝে মাঝে এখানে তোমার চাকরি নিয়ে আমি চা খাই।
চাচা আমার সার্ভ করতেছে আমাদেরকে, ওখানে কাপ ছিল, জাস্ট আমাদেরকে সিট দেওয়ার জন্য চাটা রেখে আসলো। তো ধন্যবাদ তোমাকে। তো আমরা মালটা চা নিয়ে অন টাইপ অফ ঠকলাম, কিন্তু ওরা গুড়ের চা খাইতেছে। কেমন জুয়েল?
ভালো।
সাইদ ভাই? আমি হ্যাঁ, আমরা তো আলটিমেট বাসা আমাদের তো মনে হয় বা হইলো না। তুমি এটা কি কি খাইলাম? এটা এটা কালার তো দেখতে অনেক সুন্দর, কিন্তু জুৎসই হইলো না। পানি খাইতেছি আমরা। আচ্ছা যাই হোক, কি আর করার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আর্জেন্টিনার ডাইহার্ট একজন ফ্যান, ওনারা হারছে কিন্তু তারপরও আশা ছাড়েনি। আচ্ছা তোমরা যে আজকে হারলে তোমার অনুভূতি কি, বা এই নেক্সট ম্যাচে তোমাদের প্রত্যাশা কি?
আমরা অবশ্যই জিতবো।
অবশ্যই জিতবা। এরপর তো তোমাদের মেক্সিকোর সাথে খেলা, মেক্সিকো তো অনেক হার্ড টিম, সেক্ষেত্রে তোমরা কিন্তু ড্র বা হারলে কিন্তু এই বিশ্বকাপ থেকে ছিটকে পড়বে। তখন
তাও আমরা আর্জেন্টিনার ফ্যান থাকবো।
তখনও তুমি আর্জেন্টিনা ফ্যান থাকবা। এই ওর জন্য একটা তালে, বেস্ট অফ লাক। আর আমরাও চাই আর্জেন্টিনা এত তাড়াতাড়ি বিশ্বকাপ থেকে না ছিটকায় পড়ে যাক, তারা তাহলে বিশ্বকাপের রংটা হারিয়ে যাবে। তো তোমাদের জন্য বেস্ট অফ লাক।
খায় বলে পেটটা খালি রে।
তো আপনারা যদি কাতার স্টেডিয়াম দেখতে চান, কাতার স্টেডিয়াম কিন্তু আমাদের সাথেই গড়ে, ঠিক আছে? এইটা হলো একটা হলো আল বাইক স্টেডিয়াম, আর একটা হলো আল শাবাব স্টেডিয়াম।